হ্যালো বন্ধুরা, ট্রেজার এনএফটি থেকে বা ট্রেজার ফান্ড থেকে গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা যারা অ্যাক্টিভিটি রিওয়ার্ড হিসাবে 3000 টাফ কয়েন পেয়েছিলেন, অনেকের ক্ষেত্রে কিন্তু এখানে পেন্ডিং দেখাচ্ছে। পেন্ডিংটা কেন দেখাচ্ছে আপনাদেরকে এই ভিডিওটিতে দেখিয়ে দেবো, এবং যদি আপনাদের পেন্ডিং দেখায় তাহলে আপনাদেরকে কী করতে হবে A to Z কিন্তু আপনারা এই ভিডিওতে ইনফরমেশান পেয়ে যাবেন। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাফ কয়েন পেয়েছিলাম, সেটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ। আপনাদের সাকসেসফুল কেন হয় না, কেন আপনাদের পেন্ডিং দেখাচ্ছে, তার জন্য প্রথমে আপনাদেরকে একটি কাজ করতে হবে। আপনারা যদি ট্রেজার এনএফটি বা ট্রেজার ফান্ডের অফিসিয়াল গ্রুপে থাকেন তাহলে কিন্তু ওইখান থেকে একটি লিঙ্ক দিয়েছিল, অর্থাৎ কন্ট্রাক্ট অ্যাড্রেস দিয়েছিল। ওই কন্ট্রাক্ট অ্যাড্রেসটি আপনাদের বাইন্যান্স অথবা ট্রাস্ট ওয়ালেটের সঙ্গে যদি যুক্ত করা না থাকে তাহলে কিন্তু আপনাদের যে এই উইড্রল সেটা কিন্তু সাকসেস হবে না, সেটি কিন্তু আপনাদের পেন্ডিংই দেখাবে যতদিন না পর্যন্ত আপনারা এই কাজটি করবেন। তাহলে কোন কাজটি আপনাকে করতে হবে? তো বন্ধুরা, আপনারা ভিডিওর হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এখানে একটি কন্ট্যাক্ট অ্যাড্রেস দেওয়া আছে। এই কন্ট্যাক্ট অ্যাড্রেসটি সর্বপ্রথম আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটের সঙ্গে যুক্ত করবেন। তো কিভাবে যুক্ত করবেন আমি বলে দিচ্ছি। তো প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেটটি ওপেন করে নেবেন। তো বন্ধুরা, আপনারা ট্রাস্ট ওয়ালেট আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ম্যানেজ ক্রিপ্টো লেখা আছে, এই ম্যানেজ ক্রিপ্টোর ওপর ক্লিক করে নেবেন। ম্যানেজ ক্রিপ্টোর ওপর ক্লিক করার পর আপনারা উপর দিকে দেখতে পাচ্ছেন এখানে প্লাস চিহ্নের মতো আছে। তো জাস্ট আপনারা এই প্লাস চিহ্নতে ক্লিক করে নেবেন। প্লাস চিহ্নতে ক্লিক করার পর ইথেরিয়াম লেখা আছে, তো জাস্ট এটাকে কেটে বিএনবি স্মার্ট চেন টাইপ করে নেবেন। এবং এখানে অ্যাড্রেসের জায়গায় দেখতে পাচ্ছেন যে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি আমি এই ভিডিওটির ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে কপি করে এখানে জাস্ট পেস্ট করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট অ্যাড্রেসের লাস্টে কিন্তু 784 যাতে থাকে, ই 784, আপনারা ভালোভাবে দেখে নেবেন। কন্ট্যাক্ট অ্যাড্রেসটি কিন্তু এখানে পেস্ট করে দেবেন। তারপরে কন্ট্যাক্ট অ্যাড্রেসটি পেস্ট করার পর দেখতে পাচ্ছেন নাম হচ্ছে ট্রেজার এনএফটি টোকেন এবং সিম্বল টাফ এবং 18 কিন্তু এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা কী করবেন, সরাসরি এখানে যে ইনপুট লেখা আছে জাস্ট আপনারা এই ইনপুটে ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, এটি কিন্তু আমার অলরেডি ইনপুট করা আছে, তার জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাফ কয়েন কিন্তু আমার 0 দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা সর্বপ্রথম আপনাদেরকে এই কাজটি করতে হবে। আপনারা যদি কন্ট্যাক্ট অ্যাড্রেসটি বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেটের সঙ্গে যুক্ত না করেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে সাকসেসফুল পাবেন না বা উইড্রল হবে না, আপনাদের পেন্ডিংই দেখাবে। আরেকটি কথা বলে দিচ্ছি বন্ধুরা, অনেকের ক্ষেত্রে এটাও হয়েছে যে এখানে তাদের উইড্রল সাকসেসফুল হয়েছে কিন্তু বুঝতে পারছে না যে তার টাফ কয়েনটি কোথায় ক্রেডিট হয়েছে। তার জন্য এখানে মায়ে ক্লিক করবেন। মায়ে ক্লিক করার পর এখানে সেটিং লেখা আছে, সেটিংয়ে ক্লিক করবেন। তারপরে এখানে দুটো অপশান আছে, এখানেও দেখতে পাচ্ছেন যে গুগল ভেরিফিকেশান আর একটি ইউজার সেটিং। তো জাস্ট আপনারা এই ইউজার সেটিংয়ে ক্লিক করবেন। ইউজার সেটিংয়ে ক্লিক করলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই ওয়ালেট অ্যাড্রেস যেটি হবে আপনার, এই ওয়ালেট অ্যাড্রেসটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে যে কোথাকার এটা ওয়ালেট অ্যাড্রেস। এই ওয়ালেট অ্যাড্রেসে কিন্তু 3000 টাফ কয়েন ক্রেডিট হয়েছে। তো আপনারা অবশ্যই একবার চেক আউট করে নেবেন যে এই ওয়ালেট অ্যাড্রেসটি কোথা থেকে আপনি নিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওতে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন।